হ্যালো, আচ্ছা কি তুই? হ্যাঁ, আর কি দাস ফোনে কথা কওয়ার না, তুই আবার ফটকে ফটকে চাইছে তার কথা কেমন দিলা আইতেছে হয় যে মরে থাক, ওই দুটা বেরিয়ে হরে আইতেছে।
তুমি
আচ্ছা কি
আই মানে নাই, কোন যাবি তুই?
হ্যাঁ দেখ সময় তোর কাছে কয়ে না জানাক বোধ আমি অমুকখানে গেলাম অমুকখানে গেলাম।
কোন যাবি? হ্যাঁ হ, তুই আমার কাছে কয়ে যাবি, আমার কাছে কয়ে যাবি।
হ্যাঁ ও তার মানে তোকে বাড়িতে থাকি দেখে আর ফুল পাওয়ার বাইরে সব।
আই শোন, আজকে সতেরো আঠারো বছর ধরে বিয়ে হয়েছে, পাড়ায় আমি বাইরে পারি না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমার বাপের আসিল দেখে তোমারে বেঁচে বেঁচে খাওয়াইতাছি, আর তুমি যে গাছতলায় বয়ে বয়ে আঙুল ডলে খাও কেন? হ্যাঁ,
তোর বাবে মনে হয় আমি বইয়া খাই, বাড়ির যত কাম কাজ আছে করি কই, হয়তো দুই দিন করি এক সপ্তাহ করি না, এই তো তফাৎ।
তুমি কোনে কাম করো? হ্যাঁ, আমার বানর, তোমার লেগে আমি পাশের বাড়ি যাই পারি না, রাস্তায় বাইরে পারি না। মানুষ আমার কয় ওই সে তো জামাই এমন কে? হ্যাঁ, তোর জামাই খালি গাছতলায় বয়ে খালি গাঞ্জা খায়।
আচ্ছা তোর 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 ব্যাপারটা বুঝলাম না, আমি এখন মর্দা মানুষ, আমি উম্পি উম্পি যাহারি, তুই সেই পাড়া পাড়ায় যে ভাবি করে বলবো আলাপ কর না কোথাও।
তোমার জামাইয়ের মন আমার জামাইয়ের মন না ভাবি লগে কথা কইবার লেগে।
মজল মজল তোর বিয়ে বললি কা তুই বাড়তে বই থাকতে বসে ঘোরাতি
তুমি যদি আমারে বিয়া না করতা না, তুমি না খায়া মইরা যাইতা।
অত কথা কম না, অত কম না, আমি যে গেতাছি।
এই শুনো, আমি তোমার সাফ সাফ কই দেই, আমি কালকে ভাবির কাছে গেছিলাম দুজন লিগা, ভাবি আমারে কইছে তোর জামাইরে গাছতলা দিয়ে হেসি বসে বসে গাঞ্জা খাইবার লিগা।
কি কর কি করবি তুই? হ্যাঁ গেছিলি? হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ ওই যে সেকেন্ডারে ভাবি বুঝছি।
আবার ওই যে ওই যে কি জানি নাম, ওই যে ওই যে পাশের বাড়ির স্যারা, হ হ হ হ, ওই ওই স্যারের লয়া তুমি বসে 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 গাঞ্জা খাওয়া শুরু করে দিছাও না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোমার এইরা সাহস দিছে কেরা?
আরে হ্যাঁ গো আমার মাথা বিষাবো হ্যাঁ গো আমি এই সমস্ত জিনিস খাই নয় নয় খাই আমার হোসেন খাই।
তুমি তুমি খাও খাও, মানুষের নিয়ে নষ্ট করতেছো না, এগুলা খাওয়া কি ভালো?
হ্যাঁ এত পুরাবো কে? আচ্ছা এত শুনলাম না, আমি নিশা দোষ খাই যাই গে।
তোমার নেশা ধরছে, তোমার নেশা ধরছে না? তুমি খাইতেছো খাইতেছো, আমার বাপের জমি আমার বাপের ক্ষেত সব শেষ করলাম তোমার পাশে।
আই তার বাবার কি আর কোনো প্ল্যান টলান আছে? এনে যা আছে এনে তো আমি কি খাবো?
আমরা বানর আবার পাড়ার মারার পোলা পাড়ে তুমি নষ্ট করতেছো, তোমার আমি সাইজ করবো।
আচ্ছা
তুমি যাও আজকে খালি বাইতে বাইরে যাও, যাও আজকে তোমার একদিন আমার একদিন।
তো গেতাছি আমি, বাড়িতে থাকিস।
খারাপ আসতেছি তোমার কাছে, তুমি আজকে কোনে যাও আমি আজকে দেখমু। খারাপ আসতেছি।
হ্যালো, হ্যাঁ কালাম ভাই, কোনে তুমি? হ্যাঁ ভাই, একটা বিড়ি যদি তুমি আমার না দাও ভাই আমি বাঁচবো না ভাই। মনে করলা যে যে বেড়া উঠছে, একটা একটা স্টিক ভাই আমার নিকে থুইয়া দিও ভাই, এটা না খেলে আমার চলবে না, তুমি বুঝতেছো না ভাই। শোনো, এই যে আমি কিন্তু এনে কোনো সময় খাই নাই, খাইছি কি একমাত্র তুমি আমার এনে খাওয়া শিখাইছো ভাই। তোমার পিস ধরে আমি গাঁজা খাওয়া শিখছি, আউস করে দুইটা টান দিয়েছিলাম না, ওই যে একদিন তুমি আমার নিয়ে গেলা, ওই দুইটা টান দিয়া বুঝছো কি
কার সাথে কথা কও তুমি?
তোর এক বন্ধুর নগে কথা কইতাছি।
হ্যাঁ, কোন বন্ধুর সাথে তোমার এত কথা?
কলকে কালাম কলকে কালাম
কলকি কালামের সাথে তোমার এই এই চিপার মধ্যে কথা কি?
চিপার মধ্যে কথা তুমি বুঝতেছো না, এটা প্রাইভেট আলাপ করতেছি।
কি প্রাইভেট আলাপ? হ্যাঁ দাও মোবাইল দাও।
এইটা কোন ধরনের ব্যবহার বিথি?
আমার বাপের বাড়ির থেকে তোমার টাকা পয়সা আইনা দিয়া খাওয়াইয়া পড়াইয়া তোমার গায়ে তেল ধরাইছি না, খুব তেল হইছে শরীরে।
হ্যাঁ ওই কোনে তেল ধরেছস? আমি না দিন দিন মনে করলি যে বেড়াত করে খাড়া হইতাছি।
ওই আমার বাপের বাড়ি থেকে এত দামি দামি পোশাক টোশাক আইনা দিছে, এগুলো না পরে কাম, এই যে পোশাকগুলো পরছে কামলায় পরে। হ্যাঁ, নেশা টেশা কইরা নিজের কোন জায়গায় পৌঁছাই দিছ?
ওই ওই কেরা নেশা করে? তুই যা বল তা বল কথা কইতাছস, আমি কি নেশা করি রে?
না, নেশাই তোমারে করে।
ওই আমি জীবনে নেশা করি না।
না, তুমি জীবনেও নেশা করো না, নেশাই তোমারে খাই।
তুই তো মাঝে মাঝে কলকে কালামের নকে যায় যায় স্টিক খাই।
না, তুমি কি জীবনে ভালো হইবা না? হ্যাঁ, ঘরে যে একটা চাল ডাল কোনো কিছু নাই, খালি কি আমার বাপের বাড়ি থেকে আইনা না তোমারে খাওয়ামো?
দেখিস জামাই হিসাবে মানুষই না আমারে দেখা যায় যে ভাইলে থুক না মানুষ। নয় আমি যাই কিছু করি না কে, কাপড় চোপড় আমার যাই আছে, কিন্তু তোরে কিন্তু আমি কোনো অংশে কম রাখি না। এই দেখ তোরে যে শাড়িটা পরাইছি বুঝছা কি, আর এই যে সব সময় তোর চুল স্টেক করস, বুড়ো বিলাপ করস, তোরে কি
দেখো, হুম, আরে কার টাকাই করো, সব আমার বাপের বাড়ির টাকা। এগুলা কি তোমার টাকার কাপড় চোপড়?
ওই আমার ভিতরে যদি ওইটুকু রোমান্টিক নাই থাকতো তুই কি করা হারতিন না?
হ্যাঁ, শোনো একটা কথা কই তোমারে, আজকে যদি খালি আমার বাজার সদাই বাড়িতে না হে, তোমার সাথে আমার একদিন আজকে বোঝা পড়াবো। যাও,
দেখিস এবারে দেখা আবার মেসেজ দেখা যায় আমার আমার বাড়িতে থেকে আমার ভাত খায় তুই আমার নাকি এরকম পাওয়ার দেখাইতাছা।
তোমার ভাত রান্না বারে কেরাতিন বেলা খাওয়ায়। হ্যাঁ, আজকে যদি তুমি বাজার সদাই না আনছো, দেখো তোমার বাড়িতে আমি থাকবো না, এই যে গেলাম কইয়া।
আনমনি আনমনি হাই রে বউ রে, তুই তো আমার দুঃখ বুঝলি না। হ্যাঁ যাই হোক, কালাম ভাই এবার বয়ে রয়েছে, যাই একটা টান দিয়া মনে করলাম মাথাটা ঠিক করবো, আমার মাথাটা গরম বানাই দিছে, খাচ্ছেন নি।
না, আমার তো ভুল হইলো, আমি বাড়িতে না যাইয়া মাতবর সাহেবের কাছে যাই। ওই কালামরে সাইজ না করলে চলবো না, মাতবর কাছে যাইয়া বিচারটা দেই, তারপর ঠিক করে সাইজ করবো, এটাই ভালো হয়। যাই।
আহে নাকি? হ্যাঁ আজকে আ নাই। পরিশ্রম রে, একটা বিড়ি খামো, দুইশো টাকা পরিশ্রম করলাম। ও আহেনি কেমন বানা থাকে আইলে আবো না আইলে যাবো, তাই কি খাম না খাইয়ে যাবো। এটা জিনিস ব্যাপারটা বুঝলাম না ভাই, এত রাগারি করলো আজকে, আর সাথে নেবা করলো না, হয়তো কেউ বানবে কোন নামই করে নাকি। তোর গা মাইসে তো খাইও না পরেও না, ফসল তো খাইতেছি মাসে তো আর খাইতেছি না, দশটা করে হসুর তাই ফেরাবো। হ্যাঁ তো পোলা নাই খাবো একমাত্র আমি তুই। হ্যাঁ ফোন দেবো, ফোনে টেহাও নাই তোর তার সিগারেট ড্যাম সিগারেট দিছে। হাকিম বাইরে কইলাম সিগারেটটা এই সিগারেটটা দিয়ে খাবো না, সিগারেট দিছে। সারা যাবো পরিশ্রম করে খান্না করতে আমি যাবো না, ওই যা বানানো তথা কত জিনিস সেটা খাবো।
ওয়ালাইকুম উস্তাদ। উস্তাদ
ওয়ালাইকুম আসসালাম। তখন তো খুঁজেই পাওয়া যায় না, ব্যাপারটা কি রে? হ্যাঁ
খুঁজা পাওয়া যাবো কি ভাই, আর কই না জানি।
তোর যে কইলাম এটা তাড়াতাড়ি আইস।
শালারা বিয়া করছি, আবার আপদ বিপদ বাইর টানছি বুঝছো কি?
হুম
হে ভোর জ্বালায় তো কোনো মই জানি জানা, নানান পদে পদে দোষ, কোনে যাও ওনে যান যাবো না, অমুকের নগে চলন যাবো না, এই সমস্ত আল্লাহ কি জানি গো, ওর ভিতরে কোনো রসকস পাইলাম না।
ও আচ্ছা, তোর বউ বাগারে? হ্যাঁ বউ তো আঙ্গো আছে। হ্যাঁ হ্যাঁ আমরা হুসি বাড়ি থাকি, বউ আঙ্গু উপর দিয়ে আঙ্গুল না চাই কথা কয় না। আর হলো বলে একদিন বলে তুইটা গারানি মারছাল বলে তোর বউ।
হ্যাঁ এই যাইরা খাচ্ছ নি আমায় রে গাইরানি দেয় বুঝছো কি?
ওই তো
আসলে গাইরানি খাইলেও না, তোমার এনকে চলি গাঞ্জা মাঞ্জা খায় একসাথে বইয়া, এটা সহ্য করা হান না, বুঝো না কে? এর লেগা গাইরানি দিছে।
তোর তো তোর চেহারা দেখতেছি তো এবে গেইসা ভাই কথা আসতে কইস শুনবো।
ও উস্তাদ চালু করে বানান, মনে করলেন যে এখন আর কুলাইতাছে না,
এই যে গেছে গা। আরে
চালু করে উস্তাদ।
আর কি কমু বোর কথা কি কমু বুঝছ
তোর তোকে তো হারাহারি করে করলাম আমার নিগা, তোর তো সময়ই পাস না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা গেছে গা।
সময় পাবো কি করে আপনার ওই নেই
উস্তাদ?
মেসেজ কি
আছে
আসলে আমাদের রাতের বিড়ি বুঝছেন,
বললাম?
উস্তাদ আপনার কাছে ম্যাচ।
এত যে পিনিক, মনে করলেন যে আসলে মুখে বইলাম রে কি বলবো আমি।
এই মালটা কোন ধরনের জানিস কি?
আর এই ছেড়ারা কি রে খাওয়া নিয়ে খাইছেন
আহে পাচ্ছ না, কয়দিন করলাম যে হুদাই আসিস না, তোমার মানুষ
আমনে আমনে তো মানে নিজে খাইছেন, আমাকে খাওয়াইছেন, সমস্যা নাই। এই যে এই বলারে যে বিয়া শাদি করে নাই, এই বলারে যে খাওয়াইতেছেন, দুই দিন পরে তো এই বলারে পাওয়াই যাবো না, ওর তো ফুলই পরে নাই।
হল তোর চিন্তা তুই কর, ওর চিন্তাও করবো না।
আজকে দেই মাতবরের কাছে যাইতাছি, দেই কোনো ব্যবস্থা করা আরে নাকি ভাবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। শহীদের বউ না?
হ্যাঁ মাতবর সাহেব, আমরা তো আপনার কাছে যেতেছি।
কোনে যাইতেছো তোমরা? আমার কাছে কি মনে করে? আমি তো বাজারে থেকে এলাম, বাড়িতে যাইতেছি।
কি মনে করে আপনাকে ওই পোলাটারে নিয়ে আই.
হ্যাঁ, পোলায় আবার কি করছে?
কি করছে বলতে, ওই যে কালাম আছে না, কালামের পিছন নিয়ে একবার সব নষ্ট করে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ কালাম। আর কই না, কালাম এবারে এলাকাটা জ্বালিয়ে হেলাইলো, খালি কালামের বিচার। তোমার সমস্যা কি?
ওর ভাই ওরেও নিয়ে গেছে।
আপনার যে পাইছি ভালো হয়েছে, রাস্তায় আপনার ওখানে যাইবার নিছিলাম। ওই যে আমার ছোট ভাইটা আছে না, হ আশিক, আশিক রে এই যে কি গাঞ্জা মাঞ্জা হ্যাঁ এগনা খাওয়ানি শিখাইতাছে, নেশা কর হ্যাঁ
ওই আশিক, তোমার ছোট ভাই আশিক। হ্যাঁ,
হ্যাঁ মাতবর সাহেব,
এগনা কন, এই কম বয়সে যদি আমার ভাই খায় এমনি মনে করেন আমার গো অভাবী সংসার, তো এগনা করলে কি কন আমরা চলবো কেমনে?
এটা সমাজ তো একবার ধ্বংস করে হেলাইতেছে ও। এ ছোট ছোট পোলা হানরেও এই নেশা করা শিখাইতেছে। আচ্ছা ঠিক আছে, কনে যাইতেছে তাহলে ওনে যাবা, এখন ন যাই তাহলে অগজায় দড়ি দেখি কনে আছে।
হ্যাঁ মাতবর সাহেব চলেন না, হ্যাঁ চলেন দেখি ধরে।
আমি আর বাইতে গেলাম না, ন যাই ন আহো।
আচ্ছা তোর তো খাস আঙ্গুলে সিবি ফেলে, সিবিতে নিয়ে কোনো সময় খাইতে দেখা যায়
আজকে দিবি বাইরে সাইজ করে।
হ্যাঁ ওস্তাদ, আপনি দেখাই দিবেন। আহ শান্তি।
কুমাই খান উস্তাদ, কুমাই খান
এ রাহেন, দেখছা এটা রে কয় ওস্তাদ।
তাম সাথ দেখছ।
জিনিসটা ভালো রে মোহিনী।
জয় গুরু জয় গুরু। ইল বাবা মতিঝিল, পাঁচশো মুরগি একবারে গিল, জয় ল্যাংটা।
হ্যাঁ
এটা হলো গাঁজা খাওয়ার দোয়া ওস্তাদ।
হ্যাঁ বাড়িতেও জানো বাড়িতে সমস্যা হয়েছে আজকে। খাচ্ছি না বিয়া করে এক পয়সা গোবর খাইছি।
আহ
হ্যাঁ এক পয়সা গোবর খাইছি খাইছি হাই হাই আমার সবার দুঃখের কথা।
হ্যাঁ
তোরা তুই কহামু আর কিছু কহাম না, নাতি মানুষ তুই আজকে আও বোধন
উস্তাদ জেনে ঢুকে খাই নিয়ে আগে।
কাম ভাই, কাম ভাই
হেসা আমারে হ্যাঁ
স্যার কি একটা বিয়া করছি না ভাই, এই খাচ্ছনি মনে করলাম যে আমার জীবনটা শেষ করে লাইলো।
এই আমনের আমনের সেই স্বাদ লাগে উস্তাদ,
উঠতে মুটতে হুদ্দা করে মনে হয়
ওস্তাদ আর একটা টান দেন জানি, বুঝছেন?
ভালো লাগে উস্তাদ।
দেন আর একটা টান দেন, না একটা টান, একটা টান দেন।
বেশি কেন না
এই যে আপনি হ্যাঁ
ও বাবা, কেনা কেনা ওরে গো,
রে কি রে এনে তুমি কে?
ও বাসর জমাইছেন এইখানে,
হায় হায়,
রাখো রাখো, আমার আমার ঘরে একটা বাণিজ্য আছে।
এই যে এই যে
মানিজ্জত বাসব তেলা মানিজ্জত, তোমারে কইছিলাম না ভালো হয়ে যাও,
তুমি আবার চিনো না? হাই হাই করতেছো
আমি তো ভালাই
তুমি এই পোলা পান নিয়ে খারাপ পথে যাইও না।
দূর বারো
এই যে এই যে কালামের কলকি কালামের বউ, আমি একটা কথা কই।
ওকে বারো কইছি তুমি আমার না গাইও না, আমার আমার একটা মানুষ আছে।
এই যে কালাম মিয়া, কালাম মিয়া, আমি তোমার একটা কথা।
তোমাকে মাতবর, তাও তোমরা কোন শর্মা হও
আল তো কথা কথা বাত।
এই যে তোমরা আমার মাতবর কাছে বিচার দিছ, মাতবরের দুটা কথা বলো। এই যে কলকি কালাম মিয়া, তুমি যে এলাকায় যে কাজগুলা করতে চাও, এটা কি ঠিক করতে চাও?
না আমার বাবে যেটুক
ঠিক করেছেন নজর সাহেব, ঠিক করেছেন, ঠিক
কি?
আর বয়সটা কত?
করেছেন,
তোমার নাতির বয়সের সমান। এই পোলা পান্ডে তুমি এই নেশা করা শিখাইতে চাও, কামাই করে তো খান না কেনা।
ঠিক ঠিক। কে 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 ঠিক।
হসুরের তাসাল, এই যে হসুরের করিবতে একটা মেয়া, একটা মাত্র মেয়া, তোমার কাছে বিয়া দিয়ে একবারে এক পয়সা গোবর খাইছে ওর বাপ।
হ্যাঁ
হ্যাঁ, তুমি কি খাইছাও?
ও বাবে খায় নাই, আমি তো খেয়েছি। রাইট রাইট।
এই যে হলো
মাতবার সাহেব, আমি মেলা বুঝাইছি মাতবার সাহেব, আমার একেবারে মাথাটা জ্বালা পালা হয়ে গেছে।
এই যে শোনো, তুমি তুমি কে রাইছো?
আপনি একটু বুঝাইয়া কোন তো।
তোমার কইছি না বাইতে থাকবার নাকি, তুমি কে রাইছো নে?
আরে যে তোমার বউ তো তোমার,
এই যে আরে বিলা কারে কও?
কারে কইতাছো? এই কেরা? হ্যাঁ, এমন নেশা ধরছে তুমি বউ চিনতাছো না।
ও হায় হায়, রং নাম্বারে ডায়াল করছি।
এইদিকে ভালো করে তাকায় দেখো।
মাতবার সাহেব একটু বিচারটা কইরা দেন, আমার জামাই যেন আর খারাপ পথে না যায়।
আচ্ছা আচ্ছা থামো থামো, আমি করতেছি, বিচার করবো, আমি বিচার করবো। এই শহীদ, তুমি কামাই রুজি করো না, তোমার বউ বাপের বাড়ি থেকে চাইল ডাল লাইন এনে তোমারে খাওয়ায়, হ্যাঁ এই নাকি ঠিক?
মাতবর সাহেব,
হ্যাঁ বড় ছাওয়াল না, তোমার মান সম্মান নাই? হ্যাঁ
এই যে মাতবর সাহেব, আপনি ওদিকে বিচার করতেছেন, এদিকে সিগারেট বের খাইতেছে। কারে কোন?
এই তুই ওদিকে লোক দিবি না, তুই একটু থাপড়া দাঁত ভাঙাবো।
তুমি কি আমার মাতবর মানো?
মানে আসলে তো এটা স্যার থাকা হয় না তো, ওই জন্য।
আচ্ছা মানোই যদি, তাইলে এই যে এই সমস্ত পোলাহান্ডে যে তুমি এই যে নিশা বান করা শিখাইতে চাও, এটা সমাজের দুর্নাম না?
না না, এটা আপনার কথাও ঠিক আছে, কিন্তু আসলে ওরাও খাওয়া শিকান হয়েছে।
ভবিষ্যতে কিন্তু তোমার নাতি পুতিও শিখবই না খাওয়া, তাই না? আজকে থেকে তুমি তোবাকাটা দাও, এটা ফালাই দাও, ফালাই দাও, আমার সম্মানটা রাখো। আমার যদি মাতবর মানো তাহলে হ্যাঁ ফালাই দিছাও, এই তো একটা কামের কাম করছাও। আজকে থেকে তোবা কাটো যে এই ধরনের কাজ কাম কেউ করেন না, যদিও আমার নাগাল কাম করেন, আউলে যায় ফাঁকে যায় এলাকা ছাইরা জায়গায় আবেন, এই সমস্ত ছোট বড় পোলাহান দিয়ে আমরা জানি এই নিশা বাং করা না শিখাই।
এটা ঠিক কথা মাদ্রাসা সাহেব, আসলে আমরা যেটা খাইতাছি এটা খাওয়া ঠিক না, কারণ এটা হচ্ছে নেশা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একজনে দেখা দেয় আরেকজনে খায়, অমকে খায় অমকে খায়, এটা খাওয়া ঠিক না।
মাইসে যে
মাতবর সাহেব,
আজকে তো তবা করলাম না, বাকি জীবনে খাবো না। আর হলেন দর্শক ভাইয়েরা, আপনারা যারা খান ঘরে বইয়া খাবেন, কিন্তু আমার নাগাল ভুল কাম এই রাস্তাঘাটে করবেন না, নাকি শহীদ?
হ্যাঁ তাই তো। সুপ্রিয় দর্শক ভাই, ঘটনা হইলো আমার মতন কেউ সরল সোজা হইয়া ওই যা কলকি কালামের মতন উস্তাদ ধইরা গাঞ্জা খাওয়া হিকা মনে করলেন নিজের লাইফটা নষ্ট করেন না, বোরাতে গোতা খায়েন না, নিজের লাইফের দাম আছে, গাঞ্জা করে কোনো দাম নাই, বুঝছেন কি? ভালোভাবে চলবেন আর মনে করলেন যে কোনো নেশা করবেন না, বুঝছেন কি? বোর কাছেও দাম পাবেন, এলাকার মানুষের দাম নেব।
ভালো হয়েছে?
বাবা গো, আমি তো আজকে থেকে ভালো হয়ে গেছি, গেছি কানে ধরছি শোনা কইছি তাই
আমি অনেক খুশি হয়েছি।
আমি আমি ক্ষমা প্রার্থী, না বাকি জীবন আর করবো না,
নাকি? কালাম ভাই আঙ্গো খিলাইছে মাতবর সাহেব।
হ্যাঁ ওই যে আগে আগে কালে
আমারই ভুল হয়েছে।
কালাম ভাই আমাকে নিয়ে আইছে।
মুরব্বীরা কিন্তু কইছে যে দুধ বেচা গাঁজা খায় আর গাঁজা বেচা দুধ খায়।
হ্যাঁ, গাঁজা খাও, কিন্তু আমি এখন দুধ বেচে আমি ভালো জিনিস শিখাবো।
হ্যাঁ
হ্যাঁ।
গাঁজা, হ্যাঁ
দরকার পড়ে আপেল খাবা, কমলা খাবা, শরীরের মনে করলা যে উপকার হবো, পুষ্টিকর হবো।
হ্যাঁ।
কি কোন ভাইয়েরা?